শেষ হলো পথ চলা, টেলিভিশনে আর দেখা যাবে না Geeta LL.B. সোশ্যাল মিডিয়ায় এই দিন প্রকাশ্যে এলো সেই দিনের শুটিংয়ের ছবি। টেলিভিশনের পর্দায় যাত্রা শেষ হলো জনপ্রিয় ধারাবাহিক Geeta LL.B. দু হাজার তেইশ সালে ছোট পর্দার জার্নি শুরু করেছিল এই ধারাবাহিক। দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষে থেকেছে, মন কেড়েছে গল্পের নানা টুইস্ট। অবশেষে পুজোর মুখে শেষ হলো ধারাবাহিকের পথ চলা। সোশ্যাল মিডিয়ায় এই দিন প্রকাশ্যে এলো সেই দিনের শুটিংয়ের ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ধারাবাহিকের শুটিংয়ের সেই দিনের নানা ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন ধারাবাহিকের জনপ্রিয় চরিত্র মেহেক অর্থাৎ কৌশিকী পাল। গোটা টিমের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে আবেগে ভেসেছেন অভিনেত্রী। সেই ছবিতেও সকলের চোখ আটকেছে বাসন্তী চট্টোপাধ্যায়ের ছবিতে। চলতি বছরেই প্রয়াত হয়েছেন বর্ষিয়ান অভিনেত্রী। ধারাবাহিকের ষষ্ঠীকে ঠাকুমা চরিত্রে দেখা যেত তাকে। বিভিন্ন ছবির পাশাপাশি একই সঙ্গে মেকআপ রুম থেকে শুরু করে শুটিংয়ের বিভিন্ন ক্যামেরাবন্দি মুহূর্ত রিল আকারে ভাগ করেছেন অভিনেত্রী। খুনসুটি ভালোবাসার মিষ্টি মধুর সম্পর্ক এদিন ভাগ করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, এটাই শেষ, আমরা শেষ দৃশ্যের শুটিং করছি। ধারাবাহিক বন্ধ হয়ে গেলেও এই গল্পটা সকলের মনে গেঁথে থাকবে। দর্শককে ধন্যবাদ আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।